আজকে থেকে বহু বছর আমার কথাটা একটু শুনে বহু বছর আগে একটা ধর্মযাজক ছিল খ্রিস্টান আমাদের ইয়াং জেনারেশনের সমস্যা কি তারা সামনে একটা কিছু দেখলে দৌড় দিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করে ওরা বুঝে না কিন্তু আসলে আজকে বলতে কে চালু করতো চোখ পিঠে আসতো কি অবস্থা ওটা দুইশো সত্তর সাল কি নব্বই সালের মাত্র অনেক আগে ওখানে একটা সেন্ট বলে না সেন্ট মার্টিন আপনারা বলেন এটা একটা ধর্মযাজকের নামে আপনারা তো অনেকে জানেন না যে সেন্ট মার্টিন দিবসও আছে সেন্ট মার্টিনও কিন্তু দিবস আছে প্রত্যেক ধর্ম যাদকের নামে পশ্চিমরা দিবস তৈরি করছে সেন্ট মার্টিন দিবস কবে জানেন আপনারা এগারো নভেম্বর এগারো নভেম্বর তা ওটা আবার পালন করতে চায় না বললাম যে বলতে চাই না এটা বলে ফেললাম প্রত্যেক সাইন্ট সেন্টের নামে ওরা এরকম করে একটা দিবস ওদেরকে স্মরণীয় করে কথা বুঝতে পারছেন আমরা কি কখন আবু দিবস দিবস ইসলামে বদর দিবস আছে দিবস আছে মক্কা বিজয়ের দিনও কি আমরা বিজয় দিবস পালন করি ইসলামে আছে ঈদুল ফিতর ঈদুল ইদুল ফিতর ঈদুল আসা আছে আমাদের আশুরা আছে ওখানে ইবাদত আছে তারপরে আমাদের আরাফা দিনে সহের ব্যাপার আছে

মেবি সেকেন্ড দ্বিতীয় ক্যারিয়ার হতে পারে আপনার ভুলও হতে পারে দেখে নিয়ে এ আবার ছিল এই ছিল সৎ এ দেখছেন না এগুলো তো চলবে না এরকম ধর্মের নাম দিয়ে আপনি মেয়েদের সাথে এরকম করবেন কি বলে নষ্টামি করবেন এগুলো চলবে না ওকে ধরে জেলখানায় ঢুকে জেলখানায় ঢুকানোর পরে একজন কারারক্ষী আছে ওই কারারক্ষীর মেয়ে আবার অন্ধ আর এ সাইনটা আবার চিকিৎসক করছে সে আবার ট্রিটমেন্টটা করছে চিকিৎসা তো সে চিকিৎসা করে করে ওই মেয়েটার চোখ কিছুটা ভালো করে দেয়

ইউরোপের মধ্যে দেশ ছাড়া কেউ ইতালিতে স্বয়ং ফ্রান্সও এটা অনেক সময় গ্রহণ করে সতেরোশি সালের সতেরোশো উনআশি সালের দিকে ফ্রান্স সরকার এটাকে নিষিদ্ধ করতে ওরাই মানে না অস্ট্রিয়া হাঙ্গেরি মানে না জার্মানি মানে না এরা বলছে এসব নষ্ট আমি আবার দিবস পালন করতে পারতো ওরা কিন্তু মুসলিম ছিল না অবস্থায় তারাই মানে তারপরে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি তো মানেই নাই পাকিস্তানও মানে নাই ইন্দোনেশিয়াও ব্যাংক অনেক কান্ট্রিটা শুধুমাত্র ব্রিটেনি প্রতি বছর প্রায় একশো কোটি পাউন্ড খরচ করে এই দিবসটাকে জিয়ে রাখার জন্য এবং সারা বিশ্বটাকে সরাই দেওয়া সে আর কত শুনবেন এগুলো বলতে থাকলে এগুলো রাখতে রাত্র মূল কথা হচ্ছে এটা আসলে পশ্চিমের সভ্যতা থাকে কিন্তু পশ্চিম সভ্যতার অনেক বড় বড় রাষ্ট্রটা গ্রহণ করে নাই গ্রহণ করে নিয়েছে তোমরা যুবক ছেলে যুবতী মেয়ে গ্রহণ করলা তোমরা যারা মুসলিম ক্যান্ট্রির ছেলে মেয়ে গ্রহণ করলা তোমরা যারা আল্লাহ তোমাদেরকে মুসলিম পরিবারে জন্ম মুসলিম গ্রহণ করলো তারা যারা উন্নত মোহাম্মাদি বলে চিন্তা করা যায় আর বাংলাদেশে বাংলাদেশে এটা কিন্তু ছিল না উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত এটা ছিল কত সাল বলেন উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় না আপনার হিস্ট্রি ঘটেন করেন কবে থেকে শুরু হল উনিশশো তিরানব্বই সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম যাই যাই দিদি নাম শুনছে ওর একটা সম্পাদক ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে ঘাটেন দেখেন

এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রসুল আবার আমাদের উপর রাগ হবে কিনা কে আমাদের পারবে আমার আমল নামে আবার হবে গোনা জমাবে কিনা এগুলো হিসাব হিসেবে কেমন করে দিব এই চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবক তোমাদের করা অন্যরা করে আলাদা বিষয় আমরা দেখতেও চাই না কে কি বলেন নাইনটিন নাইনটি থ্রিটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে পাঠানিয়া ফিরব যেটা আবার অন্য কান্ট্রির বাংলাদেশে এই দিনে আমার আরো একটা দিবস একশো ওটার নাম পহেলা পালন কি না বলে এই দুইটা মিলে এখন উদযাপন হবে এই উদযাপন করতে আপনাদের সাগর করে সব ভিড় জমা হোটেল চব্ব তিন গুণ চার গুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ গ্রুপে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়া হোটেলের প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম

দৃশ্য অনসরণ করবে তার সাথেই তার হাসর পাবে আমরা তার সাথে থাকে কার সাথে হাসর চিন্তা করা যায় আনা আমি আল্লাহ নবীকে আমি আজকে একটা হারিস করছিলাম কি আমাদের মানে শরীর ঈশ্বা নিতে হবে নবীরা ঈশ্বা নিতে হবে একদল মানুষকে দেখে আল্লাহ তাদেরকে নূর দিবেন যে আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তারা নবীও ছিল

তখন আসলে হচ্ছে না একটা জিনিস লাইসেন্স ছিল না দুষ্ট প্রসঙ্গটা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করতো সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয় মানে আপনি ভাগ্যল বিদায় উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজ হয়ে যায় জিনিস মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় প্যাকে প্যাকে এমন হয়ে যায় বিষয় হলো কি পরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়েছে ছেলে মেয়ে মানে আল্লাহ যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়ের মাহারাম দিকে চোখ করলে যদি খারাপ চিন্তা চলে আসে কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই আয় কোরআনেই করে থাকলো চোখ নিচু করা তো দূরের কথা চোখের চোখ রেখে এখন কিছু করতে চাই বিষয়টা তাই না কথা কি বুঝতে পারে আল্লাহ বা কোরআনে বলছেন আমি সরকারে বলতেছি যেন আপনাদের টাইমটাও মানে আপনার বাসায় গিয়ে পড়ে দেখতে আল্লাহ বা কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারা কিছু বোঝার চেষ্টা করতো এই কথাটা আল্লাহ বলেছেন আমাদের পিতা এবং মা আদম আলী হাসলাম এবং হাওয়া আলী হাসলাম দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘুরো খাও খাও কোনো সমস্যা নাই এই গাছে উট বানা কথাটা এমন এই গাছের পাতা ধরো বানা কথাটা এমন এই গাছের ফল টান দিও কথাটা এমন না এই গাছের ছায়ায় বসিও না কথাটা এমন না আল্লাপাক বলছে বলা আজ এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলে এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠো তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেম কথা বনি ইসরাইলের মতো বলছেন বলা তাকর আবু জিনা বলা তাকর আবু জিনা তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন্স ডে পালন করো কথা কথা তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজর তাকিয়ে না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে মিলিত হয়েও না এগুলো বলা হয় কি বলা হচ্ছে ওর কাছে আর আমরা এখন কাছে কাছে যেমন আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার এটা কি কাছে আসা মানে কোরআন একদিকে যাচ্ছে শুনতা একদিকে যাচ্ছে আপনার ইসলাম একদিকে যাচ্ছে আল্লাহ একদিকে রাসূল একদিকে সমাজ আর নিশ্চয়ই এই সমাজ জন্য আল্লাহ গঠন কাজ আল্লাহ রহমত আসবে এটা বোঝার চেষ্টা করতে এরপরে এবারে কি হলো 90% প্রিমিక్సిং বেরিয়ে গেল এখন দিবস পড়ল আপনি তো পরিবারের পিতামাতাও মেনে নিচ্ছে যে আর এটা ছেলেকে আমারে করে ফ্রিমিক্সিং বেড়ে গেল ফ্রিমিক্সিং বাড়া মানে সেনা বাড়া এখন অবৈধ সম্পর্ক বেড়ে গেল কেউ এটাকে সেনা পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে জেনা করা এক সেনা হয়ে গেল সহজ একদম সহজ যেই জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখন ছিল করোনা তো কিছুই না দেখেন সামনে আলাপ ওটা তো কিছুই ছিল শুধুমাত্র জেনার কারণে বেহায়াপনার কারণে এবং অশ্লীলতার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধি আসে বালা মুসিবত আসে যে আগে কখনো পৃথিবীতে আসে আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে থাকে না এখন প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এগুলো থেকে আমরা ঘুরে থাকি বাবা করে ফিরে আসি এটা ওদের কাছে প্রস্তুতি প্রস্তুতি মানে গত আসুক দেখা যাবে ভ্যাকসিন নিব দেখা যাবে সমুদ্র ঢেউ আসুক স্বাস্থ্য কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকি দেখা যাবে সুনামি আসলে দেখা যাবে যে যে এলাকা উঁচু ওই এলাকায় সব মানুষকে দিয়ে রাখবে আমাদের প্রস্তুতি এটা না যে আমরা আল্লাহ হারাম থেকে ফিরে আসি তবা করি আল্লাহ বরকত দিবে রহমত দিবে মাফ করে এটা প্রস্তুতি না এটাই হচ্ছে আমাদের বুদ্ধির অবস্থা এই বুদ্ধি নিয়ে আমরা দাবি করে আমরা বুদ্ধি এই বুদ্ধি নিয়ে আমরা সমাজ চালাই এই মাথা নিয়ে আমরা সমাজ চালাই কে টিকতে পারছে ফেরাও টিকতে পারছে নম্রু টিকতে পারছে কে টিকতে পারছে আজ যদি সমাজ চালিয়ে কমে নো কমে সহায় কে টিকতে পারছে এখনকার নব্য এখনকার নব্য যারা ফেরাল নব্য নম্র নব্য আবু জাহেদ এরা লিখতে পারবে দেখেন তারপরে ফিমিক্সিং বেড়ে গেল প্রেমিক প্রেমিকা কপত কপতি যুগল যুগল বিনিময় যুগল বন্দি হচ্ছে তারপরে জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল অথচ কোরআন বলছে জেনা করলে কোরআনের শাস্তি হচ্ছে একশো বেত্রয় হাত আর ওইটা আপনি দিবস পালন করতেছেন আল্লাহ বলছেন এটা করলে একশো বেতন হবে আর এক বছরের জন্য ওই এলাকা থেকে নির্বাস কোরআন বলছে সুরা নূরে রায় দুই নম্বর তিন নম্বর এটা বলছে কোরআন কথা বলছে সমাজ বলতেছে কাছে আসার গল্প আরো জানা আল্লাহ বলছেন কাছেও যেও না আমি বলছি এটাই কাছে আছে এরপরে বললো বড় কি এর সাথে আরো বিভিন্ন সিরিয়াল হিন্দি সিরিয়াল এইটা স্টার জলসা দুই বাংলা দেখে দেখে আমাদের একদম মাথা মাথাটা খারাপ হয়ে গেল বাসায় বউ বাইরে আরো তিনটা চারটা বাসায় স্বামী বাইরে তিনটা এই সমস্যাটা রেয়ার না অনেক বেশি বেশি ঘরে ঘরে ঢুকতে এখন ছেলে ছেলের সাথে জেনা করতে এখন ছেলে ছেলেও স্যানিটাইজ পালন করবে এটা কবে লুট এটা কোন কম কমে লুট

কে বলেছেন আপনার নবী যে যিনি সমাজ চালান তার নবী যার হাতে সব অথরিটি আছে আপনার নবী কথা বলছেন আপনি আপনার নবীর সামনে হাউজে কাউজে কিভাবে দাঁড়াবেন এই ফিকির আপনি বলুন আরো বলেছেন তিনি পুরজুমুনা আলা ওয়া আসফালা মিন হাদা পুরজুমুহু তোমরা সমগামী কাউকে পাইলে উপরে আছে যে নিচে যে আছে দুই টাকে এত রজন করে ফাত না করুন এটা কি ব্যক্তির জন্য দায়িত্বটা ঘটায় না এটা উপরের লেভেলে দেখতে